সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি।
মাঘ মাস অর্থাৎ মাধব মাস শুক্লপক্ষের জয়া একাদশী ব্রত অথবা ভৈমী একাদশী ব্রত। ব্রত কথা। নামেতে মাধব মাস মাঘ মাস হয়, বৈষ্ণব তত্ত্বের মধ্যে আছে পরিচয়। মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী হলে জয়া একাদশী ব্রত তাহাকেই বলে। ভবিষ্যোত্তর পুরাণে রয়েছে যেমন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কথোপকথন। জয়া একাদশী ব্রতে বিধান যেমন যুধিষ্ঠিরে বলিছেন শ্রীমধুসূদন। যুধিষ্ঠির বলিলেন, ওহে জনার্দন, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমিই কারণ। উদ্ভিদ জরায়ুজং সেদজন ডজং সৃজন তোমার পক্ষে অতীব সহজং। ব্রহ্মাণ্ড করিয়া সৃষ্টি করিছ পালন, তুমি আদি অন্তহীন তুমি সনাতন। জয়া একাদশী ব্রতে বিধান যে সব, দয়া করে বিস্তারিত বল হে কেশব। এ ব্রতের অধিষ্ঠাত্রী স্বরূপ কাহার, কোন দেবতার পূজা করা দরকার। জয়া একাদশী ব্রত করিয়া পালন, কোন পুণ্য লাভ করে নরনারীগণ। যুধিষ্ঠিরে বলিলেন মদন মোহন, মন দিয়ে সব কথা করিবে শ্রবণ। জয়া একাদশী ব্রত করিলে পালন, অনায়াসে মুক্ত করে ভবের বন্ধন। কারো যদি পাপ থাকে পাহাড় সমান, সেই পাপ ধ্বংস করে করে পুণ্যবান। পুনরায় বলিলেন শ্রীমধুসূদন, করেছি পদ্ম পুরাণে মাহাত্ম্য কীর্তন। দেবরাজ ইন্দ্র হন স্বর্গ অধিপতি, দেবদেবীগণ সহ করেন বসতি। দেবলোকে রহিয়াছে নন্দন কানন, পারিজাত পুষ্প সেতায় আসে অগণন। প্রস্ফুটিত পারিজাত গন্ধের সুবাসে, দূর থেকে অলিকুল সেথা ছুটে আসে। নৃত্যগীত করে সেথা গন্ধর্ব কিন্নর, অমৃত করিয়া পান হয়েছে অমর। একদিন দেবরাজ নন্দন কাননে করাবেন নৃত্যগীত ভাবিলেন মনে। অপ্সরা কিন্নর গণে করি আমন্ত্রণ, করিলেন অনুষ্ঠানের পূর্ণ আয়োজন। পুষ্পদন্ত নামে এক গন্ধর্ব গায়ক, তিনি সবার মধ্যে গানের নায়ক। চিত্রসেন নামে এক গন্ধর্ব তখন স্ত্রী ও কন্যাকে নিয়েই উপস্থিত হন। চিত্রসেনের বনিতাং নামেতে মালিনী, সুললিত কণ্ঠে গান অপূর্ব রাগিনী। মালিনীর পৌত্র ছিল নাম মাল্যবান, সভা মধ্যে নৃত্য করে কণ্ঠে তার গান। পুষ্পবতী নামে এক গন্ধর্বের কন্যা, উচ্চাঙ্গ সঙ্গীতে সে ছিল যে অনন্যাং। নৃত্যগীত শুরু হয় মঞ্চের উপর, দেখেন শোনেন তাহা সকল অমর।
মাল্যবান সুদর্শন সুঠাম শরীর, তাকে দেখে পুষ্পবতী হইল অস্থির। উভয়েই নৃত্যগীত করিছে সবাই, মাঝে মাঝে পুষ্পবতী আড়ে আড়ে চাই। কখনো কটাক্ষ হানে মাল্যবান পানে, বশীভূত করিবার কৌশল সে জানে। নৃত্যের তালে তালে মাল্যবান পাশে অনেক কৌশল করে পুষ্পবতী আসে। কামবানে দগ্ধীভূত হয়ে তারপরে কৌশলে মাল্যবানের হাত চেপে ধরে। পুষ্পবতীর করস্পর্শে হাসে মাল্যবান, কামে প্রপীড়িত হলো উভয়ে সমান। বাহু দ্বারা পুষ্পবতী করে আলিঙ্গন, উভয়ের তালভঙ্গ হইল তখন। অনুষ্ঠানে তালভঙ্গ করার কারণে অপমান বোধ হল বাসবের মনে। তাহাদের মনোভাব বুঝিয়া বাসব অতি ক্রোধে ক্ষণকাল থাকেন নীরব। তারপর উভয়কে ডাকিয়া আনিয়া ইন্দ্র মিটান ক্ষোভ গালিমন্দ দিয়া তাদেরকে বলিলেন, ইন্দ্র দেবরাজ, করেছিস তাল ভেঙ্গে পিশাচের কাজ। মাল্যবান পুষ্পবতী করেছিস পাপ, তাই তো তোদের আমি দিব অভিশাপ। স্ত্রী ও পুরুষ রূপে তোরা দুইজন করিবি মর্তের বুকে জন্মগ্রহণ। পিশাচ পিশাচী রূপে থাকিবি ধরায়, নিজ কর্মফল ভোগ করবি তরায়। পিশাচ ও পিশাচী রূপে তারা দুইজন মর্তধামে করেছিল জন্মগ্রহণ। হিমালয় প্রান্তে আছে সুগভীর বন, সেই বনে করে তারা জীবন যাপন। দুঃখে কষ্টে অনাহারে আর অনিদ্রায় অত্যন্ত করুণ ভাবে দিন চলে যায়। বস্ত্র অভাবে বৃক্ষের ছাল পরে গায়, গরম ঠান্ডায় তারা বড় কষ্ট পায়। এইভাবে গত হয়ে গেল বহুকাল, তাদের দেহের দশা হইল বেহাল। মাঘ মাসে একদিন শীতের ভিতর পিশাচ পিশাচিনী কাঁপে থর থর। পিশাচ বলিতে থাকে, শোনো পিশাচিনী, আর কত দুঃখ পাব দিবস যামিনী। হায় কি জঘন্য পাপ কর্ম করিয়াছি, তাই তো এ পিশাচত্ব প্রাপ্ত হইয়াছি। এই অভিশাপ থেকে মুক্তি কি পাব না, আর কি সে দেবলোকে যেতে পারিব না। আরো কিছু দিন গেল দুঃখের সহিত, শুক্লপক্ষে একাদশী হল উপস্থিত। পিশাচ পিশাচিনী সারাদিন ধরে নিজেদের খাবারের অন্বেষণ করে। সারাদিন চলে গেল খাদ্য নাহি পায়, অত্যন্ত কাতর হলো ক্ষুধার জ্বালায়। ক্ষুধার্ত থাকায় তার রাত্রে নিদ্রা নাহি যায়, সারা রাত বসে থাকে পিপুল তলায়।
সারাদিন অনাহার রাত্রি জাগরণ, অজ্ঞাতে তাদের হলো ব্রতের পালন। জয়া একাদশী ব্রত পালন করায় পিশাচত্ব থেকে তারা মুক্তি পেয়ে যায়। তাদের অজ্ঞাতেই সুকৃতির ফল, উভয়ের পূর্ণ দেহ হলো অবিকল। বিষ্ণুব্রত পালনতে তারা দুইজন বিষ্ণু দত্ত বিমানেতে করে আরোহণ। দিব্য বিমান যোগে দেবলোকে যায়, ইন্দ্রের চরণে তারা প্রণাম জানায়। উভয়কে দেখে ইন্দ্র অবাক হলেন, সবিস্ময়ে দেবরাজ তাদেরও বলেন, এমনকি পুণ্যকর্ম করো দুইজন, যার বলে পিশাচত্ব হইল মোচন। তারা বলে, দেবরাজ বলিব এখন, কি প্রকারে পিশাচত্ব হইল মোচন। মাঘ মাসে শুক্লপক্ষে জয়া একাদশী, নিরাহারে দিন যায় অনিদ্রায় অনিশি। জয়া একাদশী ব্রত করেছি পালন, তার বলে অভিশাপ হইল খণ্ডন। মাল্যবান পুষ্পবতী বলিল যা সব, সবিষয়ে মন দিয়ে শোনেন বাসব। শুনিয়া তাদের কথা ধর্মরাজকন, সকলেই করে যাবে শ্রীবিষ্ণু শরণ। শ্রীবিষ্ণুতে ভক্তিভাব আনিবে যে জন, হরিবাসর ব্রতাদি করিবে পালন। তারাই আমার পূজ্য প্রণম্য আমার, তোমরা প্রণম্য তাই করি নমস্কার। তোমার সহধর্মিণী অতি ভাগ্যবতী, তোমরা উভয়ে করো এখানে বসতি। দেবলোকে ইচ্ছা মতো ঘুরিয়া বেড়াও, অবশ্য করিব দান তোমরা যা চাও। বলেন যুধিষ্ঠিরকে শ্রীমধুসূদন, জয়া একাদশী ব্রত করিবে পালন। ব্রত যে পালন করেন আনুষঙ্গিক ভাবে, যোগ্য তীর্থ ভ্রমণের পুণ্য ফল পাবে। এই ব্রত যে করিবে শ্রদ্ধাযুক্ত ভাবে, ভবমায়া মুক্ত হয়ে স্বর্গধামে যাবে। এই তিথির মাহাত্ম্য হইলে পঠন, শ্রদ্ধা ভক্তি সহকারে করিবে শ্রবণ। ভগবত ভক্তি হলে পাঠক শ্রোতার অগ্নিষ্টোম যোগ্য ফল প্রাপ্তি হবে তার। জয়া একাদশী ব্রত করিলে পালন, ব্রহ্মহত্যাকৃত পাপ হইবে হরণ। এতক্ষণে ব্রত কথা সমাপন হলো। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।